নমস্কার সবাইকে। আজকে আমরা ফিজিক্সের ওয়ার্ক পাওয়ার এনার্জি এই চ্যাপ্টারের কুয়ার গড় সরণ বা গড় গভীরতা যে ম্যাথটা আছে ওইটা কনসেপ্ট সম্পর্কে একটু আলোচনা করব। এই ম্যাথটা মোটামুটি বেশ কয়েকবার বোর্ডে এসেছে এইচএসসিতে, আর এটা কনসেপ্টে যাদের যাদের ঝামেলা রয়েছে আশা করি এই ভিডিওর পর ক্লিয়ার হয়ে যাবে। তো স্টার্ট করি। তো এরকম কোশ্চেন আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে বলে যে এরকম বোর্ডে আসছে, আমি একটা বোর্ড কোশ্চেন নিয়ে রাখছি এখানে, কি এরকম টাইপের কোশ্চেন। এটা সম্ভবত সিলেট বোর্ডে আসছিল 21 সালে। যাই হোক, তো এরকম কোশ্চেন থাকে যে একটা কুয়া, পানিপূর্ণ একটা কুয়া, তো এই কুয়াটা সম্পূর্ণ খালি করতে কৃতকাজ কত হবে? তো ধরে নিই এই কুয়াটা পানিপূর্ণ আছে, পানিতে ভর্তি আছে কুয়াটা। আর হচ্ছে এখানে যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকে। ধরে নিচ্ছি হাইট দেওয়া আছে এটার কুয়াটার হচ্ছে হাইটটা হচ্ছে আমাদের এইচ। তখন বলছে যে ভরও দেওয়া আছে, কুয়াটার সম্পূর্ণটার ভর হচ্ছে এম, সম্পূর্ণ খালি করতে কৃতকাজ কত হবে? তো আমরা কি জানি, সবাই জানি যে কৃতকাজের সূত্র কৃতকাজ সমান এম ইন্টু জি, আর এইখানে আমাদের ইউজ করতে হবে গড় গভীরতা বা গড় সরণ এইচ ড্যাশ, এটা মাথায় রাখতে হবে। এইটা হইল গড় সরণ। কেন আমরা গড় সরণ ইউজ করব, এইটা হচ্ছে একটা কোশ্চেন। আচ্ছা দেখো, পুরা পানি এম ভরের, এটা আমাদের এইচ উচ্চতায় তুলতে হবে। তাই আমাদের স্বাভাবিকভাবে মাথায় আসতে পারে এইচ কেন নিলাম না, এইচ না নেওয়ার কারণ আছে। এইখানে একটা পানি ফোঁটা তোমরা কনসিডার করতে পারো। তো এইটা যখন উপরে উঠবে এই বরাবর, আমরা এখানে একটু ধরে নিই যে এই পৃষ্ঠতল বরাবর এইখানে আমাদের তুলতে হবে পানি, এই পর্যন্ত তুলতে পারলে ভাববো যে খালি করা হয়ে যাবে আমাদের সব পানির ফোঁটা। তো এইখানে যে পানি ফোঁটাটা আছে এটা যখন এই বরাবর আসলো, এটা কি এইচ উচ্চতায় অতিক্রম করছে? না, এইচ এর থেকে অনেক কম, জাস্ট এটুকু গেছে। তারপর এইখানে যে পানি ফোঁটাটা আছে এটা এই বরাবর গেছে, এটা কি এইচ উচ্চতা? না, এইচ এর থেকে কম। এখানে যেটা আছে এটা কিন্তু এইচ এর সমান হয় নাই, তো সেক্ষেত্রে আমরা এইচ কনসিডার করব না, আমাদের একটা গড় নিতে হবে। তো গড়টা কীভাবে নিতে পারি? এটা চলে গেল। আচ্ছা, আমরা ধরি যে প্রথমে এই বরাবর একটা ফোঁটা আছে, যেটার কোনো এটা এখানে আছে, তো এটা সরাইতে তো আর কোনো সরণ হবে না, এটা সরণ হচ্ছে 0 মিটার। আর এই বরাবর ধরে একটা ফোঁটা আছে, লাস্ট ফোঁটা, পানি তোলার মানে শেষ মুহূর্তে যে ফোঁটাটা থাকবে, এইটা কিন্তু একদম এইচ উচ্চতা অতিক্রম করবে, এই যে এই বরাবর এইচ উচ্চতা অতিক্রম করবে। তো এই ফোঁটাটা সরণ হচ্ছে এইচ মিটার। তো এই যে প্রথম ফোঁটা আর শেষ ফোঁটা, এই দুটা যদি গড় করি তাহলে আমরা গড় সরণ পেয়ে যাবো। তাহলে আমরা কি লিখতে পারি, গড় সরণ এইচ ড্যাশ সমান হচ্ছে প্রথম সরণ হয়েছিল 0 প্রথম ফোঁটার, শেষ ফোঁটার সরণ হয়েছিল এইচ, তো এই দুইটার গড় স্বাভাবিকভাবে 2 দিয়ে ভাগ, তাহলে গড় সরণটা হয়ে যায় এইচ বাই 2 মিটার। তো এখন এই ম্যাথটা আরেকভাবে করা যায়, আমরা ভরকেন্দ্র সরণ দিয়েও এই ম্যাথটা করতে পারি। তো ভরকেন্দ্র সরণ বিষয়টা জিনিসটা কি আমরা একটু দেখি। ধরি এটা একটা বস্তু, ধরি এটা একটা বস্তু। তো এই বস্তুর ভর, সমস্ত ভর একটা বিন্দু বরাবর অ্যাজিউম করে নিচে এই বরাবর সমস্ত ভর কেন্দ্রীভূত হয়ে আছে। তো এই যে এই পয়েন্টটা, এটাকে বলা হয় হচ্ছে বস্তুর ভারকেন্দ্র। তো এই কুয়ার ক্ষেত্রে একদম ঠিক মাঝ বরাবর এখানে, এই যে ঠিক মাঝ বরাবর এইটা ধরে নিয়ে হচ্ছে এই যে এই বিন্দুটা, এইটা হচ্ছে কুয়াটার ভারকেন্দ্র। এই ভারকেন্দ্রটাকে এই বরাবর সরাইতে যে পরিমাণ সরণ হবে এটাই হচ্ছে ভারকেন্দ্রের সরণ। তো এই বরাবর যদি ভারকেন্দ্রটা নেই তাহলে আমাদের সরণ কতটুকু হচ্ছে, দেখো পুরো উচ্চতা হচ্ছে এইচ, তাইলে আমাদের এইটুকু কত হবে, এই বরাবর নিচে, তাহলে এইটুকু কত হবে, নিশ্চয়ই এইচ বাই টু হবে অর্ধেক, যেহেতু ভারকেন্দ্র মাঝ বরাবর আছে। তো ভারকেন্দ্র সরণ আমরা কি লিখতে পারি, একইভাবে এইচ ড্যাশ ভারকেন্দ্র সরণটা লিখতে পারি এইচ বাই টু। এখন তোমরা কোনটা ইউজ করবা, গড় সরণ নাকি ভারকেন্দ্র সরণ, এটা তোমাদের উপর, তোমাদের যেটা ইজি মনে হয়। গড় সরণ ইউজ করতে পারো, যে প্রথম ফোঁটা শেষ ফোঁটা নিবা, নিয়ে ওদের গড় করতে পারো, অথবা ভারকেন্দ্রটাকে এই বরাবর সরাইলা, তো ভারকেন্দ্র সরণটা নিলা, নিয়েও কাজ করতে পারো। তো একটা ম্যাথ দেখি, ম্যাথ দেখলে ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে আরো। আচ্ছা, ম্যাথটা কি বলছে, যে একটা পানিপূর্ণ কুয়ার গড় গভীরতা হচ্ছে 20 মিটার, ব্যাস দেওয়া আছে, পানি শূন্য করতে এত ক্ষমতা একটা পাম্প লাগানো হলো। এই যেখানে বলছে যে কুয়ার 1/4 অংশ উপরের, নিচে না কিন্তু উপরের 1/4 অংশ পানি তোলার পর পাম্পটা বন্ধ হয়ে গেল। আচ্ছা যাই হোক, এটা আমাদের লাগতেছে না, আমাদের গ করবো। গতে কি বলছে, প্রথম পাম্প দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ বের করতে হবে। তো আমরা এটা কুয়া আঁকাই নিই, ধরে নিই এটা হলো সেই কুয়া। এখন বলছে প্রথম 1/4 অংশ পুরাটা যদি আমাদের পুরা উচ্চতা যদি আমাদের এইচ হয়, পুরো উচ্চতা যদি আমাদের হচ্ছে এইচ হয়, তাহলে আমাদের এইচ বাই ফোর, তাহলে এটাকে এই কুয়াটাকে আমরা চারটা ভাগে ভাগ করে নিতে পারি। এটা হচ্ছে উপরের পৃষ্ঠতল, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, আর হচ্ছে এই যে শেষের এই ভাগটা, এটা হচ্ছে চার ভাগ। তো আমরা যদি খেয়াল করি আমাদের খালি করতে হবে কতটুকু, এই যে এতটুকু, ওপরে এতটুকু, মানে এই অংশে যে পানিটা আছে, আমি হচ্ছে কালার দিয়ে দেখাচ্ছি, এই বরাবর যে পানিটা আছে আমাদের হচ্ছে এটা খালি করতে হবে। তো এটা খালি করতে গেলে এইটুকুর উচ্চতা কত কত হচ্ছে আমাদের, এইটুকুর উচ্চতা হচ্ছে টোটাল উচ্চতার চার ভাগ খালি করতে হবে, H/4। তাহলে আমরা কৃতকাজের সূত্রটা লিখে ফেলি, সম্পাদিত কাজ কত হবে। তো আমরা কি জানি, কৃতকাজ সমান এম জি আর ওই যে গড় সরণ, গড় সরণ দিয়ে করলাম। তো হচ্ছে গড় সরণ কত হবে দেখো, এইচ ড্যাশ আলাদাভাবে বের করি। তো আমাদের ধরে নিই এই বরাবর একটা ফোঁটা আছে, পানি ফোঁটা, তো এটার কি সরণ কত হবে, যে আগেরটায় দেখাইছিলাম 0 মিটার, আর এই বরাবর, কারণ এটুকুই তো খালি করতে হবে আমাদের, লাস্টের এই ফোঁটাটা, এই ফোঁটাটা এই বরাবর নিয়ে যাইতে হবে আমাদের। তো এইটার সরণ কতটুকু হবে, এইটা H/4 সরণ হবে, কারণ এটুকু H/4। তাহলে আমাদের কি হচ্ছে, প্রথম ফোঁটা সরণ 0 এবং শেষ ফোঁটা সরণ হচ্ছে H/4, তাহলে এটার গড় হচ্ছে H/8। আচ্ছা, এবার আমরা হচ্ছে কৃতকাজে চলে যাই, ভর কীভাবে বের করব। এখন দেখো ভর আমরা কি জানি, এম সমান রো ইন্টু ভি, ঘনত্ব ইন্টু আয়তন। পানি ঘনত্ব আমরা জানি 1000 ইন্টু ভি, সিলিন্ডারের ক্ষেত্রে কুয়া তো সিলিন্ডার আকৃতি, তাহলে পাই আর স্কোয়ার এইচ হবে। একটা জিনিস, এটা কিন্তু এই এমটা, এটা কিন্তু পুরা কুয়ার ভর, কারণ আয়তন আমরা পুরাটা নিচ্ছি, এইচ নিচ্ছি, মানে এই পুরা কুয়াটার ভর আমরা বের করতেছি। এটা কিন্তু আমার কি পুরা কুয়ার ভর বের করা লাগবে, কারণ আমরা খালি করছি কতটুকু, খালি করতেছি চার ভাগের এক ভাগ, তাহলে এটা 1/4 গুণ দিলে আমাদের যতটুকু খালি করতেছি ততটুকুর মানে ভরটা পেয়ে যাবো আর কি। তো এখানে যদি তোমরা একটু ক্যালকুলেট করে নিও, এটা সম্ভবত এই যে ব্যাস ট্যাস দেওয়া আছে, এখান থেকে ব্যাসার্ধ বের করে নেবা, এইচ এর মান বসাই দেবা, এইচ দেওয়া আছে এই যে 20 মিটার এখানে, তো এটা বসিয়ে দিলে এটার হচ্ছে তোমার মান আসে হচ্ছে 15,708 এত কেজি। তো এটা তোমরা এখানে বসাই দিবা, 15,708 ইন্টু জি এর মান 9.8 ইন্টু এই যে গড় সরণটা H/8 মানে 20/8, এই যে এখানে পাইছিলাম, এটাই জাস্ট এখানে বসাই দিছি। তো এটা করলে এটার অ্যান্সার আসবে সম্ভবত 384.83 into 10 cube এত জুল। এখন এটা তোমরা ভরকেন্দ্র সরণ দিয়ে করতে পারতা, সরি ভরকেন্দ্র সরণ দিয়ে যদি করি এটা এইচ ড্যাশ, তাহলে ভরকেন্দ্র থাকবে ঠিক এটার মাঝ বরাবর। এই যে এই পুরাটা উচ্চতা যদি হচ্ছে এইচ বাই ফোর হয় তাহলে মাঝ বরাবর থাকবে ভরকেন্দ্র, তাহলে আমাকে সরাইতে হবে ভরকেন্দ্রটা এখান থেকে এইখানে, তাহলে এইচ বাই ফোর এর অর্ধেক সরাচ্ছি, তাহলে ভরকেন্দ্রের সরণটা কতটুকু হচ্ছে এইচ বাই এইট। তো সিম্পলি এইচ বাই এইট লিখবা, লিখে এখানে জাস্ট বসাই দিবা। তো তোমাদের ইচ্ছা, এটা হচ্ছে ভরকেন্দ্রের সরণ, ভরকেন্দ্র বা ভারকেন্দ্রের সরণ এটা, আর এটা হচ্ছে গড় সরণ। যেটা ইচ্ছা বসাবা, সমস্যা নেই, ম্যাথ হবে। তো যে কোনো একটা ফলো করবা, দুইটাই করার দরকার নেই, প্র্যাকটিস যে কোনো একটা প্র্যাকটিস করবা যেটা সহজ মনে হয়। তো এই পর্যন্তই, ঠিক আছে।